এই চিত্রটা হচ্ছে ঢাকার মালিবাগ রাজউকের যে কোয়ার্টার, রাজউকের কোয়ার্টারের সামনে। তো রাজউকের কোয়ার্টারের সামনে যদি এই অবস্থা থাকে, সারা বাংলাদেশে কি অবস্থা হবে আপনারাই বলুন। আর একজন রিক্সাওয়ালা একটা ফ্যামিলির উপর কতটা দায়িত্ব থাকলেও এই ঝড় বৃষ্টির মধ্যে এভাবে পরিশ্রম করতে পারে। এখন বাজে মোটামুটি রাত সাতটা থেকে আটটা। তো এই বৃষ্টির মধ্যে মামা ভিজে পুড়ে তার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য কষ্ট করে মানে অটো রিক্সা চালাচ্ছে। আর এই যে যে পরিস্থিতি দেখেন, অটো রিক্সাটা সম্পূর্ণ মানে অর্ধেক বডি পানির নিচে, মানে ঢাকা শহর পুরো মাজা সমান পানি হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, যেখানে নৌকা চালানো যায়, মাছ চাষ করা যায়। তাহলে আপনারা বলেন ঢাকা শহর এখনো কি উপযোগী আছে নাকি বসবাসের অনুপযোগী হয়ে গেছে? আমার মনে হয় অনুপযোগী হয়ে গেছে। আর আগামী দশ বছর পর ঢাকা শহরে কোনোভাবেই বসবাস উপযোগী থাকবে না, অসম্ভব। দেখেন এই যে পিছে বাসের সামনে ধরছে, দেখেন সাগর, সম্পূর্ণ সাগর কিভাবে পানি হয়েছে, এখানে পানির ঢেউ খেলতেছে ঢাকা শহরে। এই সরকার মানে যে সরকারি ক্ষমতা আসুক কিভাবে ম্যানহোল করে আমার মাথায় ধরে না, যে পানি যায় পারে না। একটা দেড় ফিটের এক একটা পাইপ দেয়, দেড় ফিটের পাইপ দিলে কি পানি যাবে? কেন এখানে চার ফিটের একটা পাইপ দিক, আর যেটাতে মেন মেন ম্যানহোল দিয়ে বুড়িগঙ্গায় পানি যায় ওটা ছয় ফিট কিংবা আট ফিটের একটা পাইপ দিক, তাহলে তো পানি শহরে মানে যে কোনো জায়গায় আটকে থাকে না। আর ম্যানহোলগুলো একটু বাড়ায় বাড়ায় দিক। আমরা যে সময় রিক্সার মধ্যে আছি, রিক্সার মধ্যে থাইকো বৃষ্টির কারণে ভিজে যাচ্ছি। সাথে যে ইকরাম রয়েছে, ও সাদা শার্ট পরা, পুরো শরীরটা দেখা যাচ্ছে, মানে শার্ট পরা আর না পরা মোটামুটি একদম সমান। বৃষ্টিতেও ভিজতেছে আর নাচ করতেছে, ড্যান্স করতেছে। আমি যদিও ছাতের নিচে দাঁড়ায় আছি, মানে ছাতার নিচে রয়েছি যার কারণে না ভিজে, তারপর আমার পুরো শরীর ভিজে গেছে। দেখেন যে ভিজতে কোথাও বাদ নাই। আমরা গিয়েছিলাম এলিফ্যান্ট রোডে, তো এই অবস্থা। আবার ডান্স করতেছে আর বলতেছে যে ভিজতে আমার খুবই মজা লাগতেছে।
कितना मजा आ रहा है, कितना मजा आ रहा है। ए बल्ले बल्ले,
হ্যাঁ, ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর নাক্কু নাকুর না না, ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর না।
আমার মোবাইল টোবাইল ভিজে গেছে।
আজ এই মেঘলা দিনে ঘরে একলা থাকে না তো মন, তো এই নায়কের সঙ্গে আজ একটা নায়িকা হলে খুব মানাইতো, বৃষ্টির মধ্যে দুজনে ভিজতো, একদম চমৎকার একটা ভিডিও হইতো। সেইভাবে ঘুরতো আর নায়িকা এসে তাকে জড়িয়ে ধরতো। মানে বৃষ্টিতে ভিজতে এমনিও মজা লাগে, ওর কি অবস্থা হবে আমি জানি না।
আর এটা হচ্ছে সেই জায়গা মালিবাগ রাজউক কোয়াটারের সামনে, যেখানে ফুটপথের উপর পানি উঠে গেছে।
চল চল, এই শালা
ফুটপথটা রাস্তা থেকে প্রায় দুই ফিট উঁচু, যেখানে ফুট ফুটপথের উপরও এখন মোটামুটি প্রায় চার পাঁচ ইঞ্চি পানি। তো কি একটা অবস্থা বৃষ্টিতে, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি হয়েছে, রাস্তায় অবস্থা, পানি যেই পারছে না।
কোন জায়গায় কোন গর্তের মধ্যে তো পড়ে যাবো।
তাহলে কিভাবে ম্যানালগুলো করা হয় যেখানে নৌকা চালানো সম্ভব? দেখছেন লাভ বাইক গাড়ির মধ্যে, মানে কোথাও একটা গাড়ি না।
বাস ভর্তি মানুষ, কোন জায়গায় ফাঁকা নাই।
আমরা এলিফ্যান্ট রোড থেকে হাঁটতে হাঁটতে খিলগাঁওয়ের কাছে চলে আসছি, মালিবাগে চলে আসছি, কোথাও রিক্সা না।
হায় রে ভাই, মালিবাগ, ঢাকার মালিবাগের মতো এমন জায়গা, এমন জায়গা, সেই জায়গায় অবস্থা।
রিক্সাওয়ালারা এই বৃষ্টির দিনে সুযোগ নেয়।
না আপনারাই বলেন, ঢাকা কি বসবাস উপযোগী আছে?
আপনার ইসে এলিফ্যান্ট রোড থেকে খিলগাঁও পর্যন্ত চারশো টাকা ভাড়া চায়, চার কিলো পথ, মানে এক কিলো পথ একশো টাকা ভাড়া।
এই জায়গা কি বসবাস করা যায়? এই জায়গা বৃষ্টি হইলে গলা সমান পানি থাকে।
এটা কি সম্ভব? কেউ মানবে?
এই মেঘলা দিনে সবই মেঘলা, গাড়ি সব পানির নিচে।
তো আমরা তারপর যদি গাড়ি গাড়ি পাই নাই, বাস পাই নাই, রিক্সাওয়ালা এরকম ভাড়া চাওয়ার কারণে চিন্তা করলাম চার কিলো পথ হাইটে যেতে কত সময় লাগবে।
এইভাবে বৃষ্টি আর দুদিন ধরতে থাকলে শহরে মানুষ গ্রামে যায় পড়ার লাগবো, এছাড়া কোনো অপশনই নাই।
তো সেই কারণে বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে হাঁটাই শুরু করলাম। এই প্রাইভেট কারগুলা, বাসগুলা দেখতে পাচ্ছেন কত দূর পানির নিচে চলে গেছে।
সব গাড়ি পানির নিচে, ফুটপাত পর্যন্ত তলায় যাচ্ছে গাড়ি।
আবার এই বৃষ্টির মধ্যে পুরো শহরটাই জ্যাম লেগে গেছে। মানে আপনি যে একটা গাড়িতে উঠে তাড়াতাড়ি বাসায় যাবেন সেরকম কোনো সিস্টেম নাই, মানে পুরো শহরে জ্যাম লেগে গেছে।
ভিতরে লোক দেয়, টাকা নাই, তারপরে লোক ওঠে। ভাই
যে গাড়িগুলাই বৃষ্টির মধ্যেই পানির মধ্যে জ্যামে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন।
স্রোত স্রোত প্রচুর স্রোত,
আর আমরা এই ফুটপাথ দিয়ে যাচ্ছি, এইখান দিয়েও সম্পূর্ণ পানি, শুধু পানি।
এই হচ্ছে পরিস্থিতি। এই নৌকা চালান যায় গলিতে,
দেখেন যে এই গলিটা দিয়ে সম্পূর্ণ নৌকা চালায় যাওয়া যায়, কারণ রাস্তা থেকে এই গলিটা অনেক নিচু। এখানে মোটামুটি মনে করেন কি যে চার
নষ্ট হয়ে যাবে। ধান লাগাইলেই ডুবে যাবো না, পানিতে ধান মারা যাবো। আহা আহা, নারী কত অভিনয় করে রে,
সামনে দিয়ে আইলাম কত লোক।
অভিনয়ের জন্য নারী তুই সেরা রে। দাঁড়া দাঁড়া, দে ডায়লগ দে।
আপনারা শুনুন, এখানে ধানের শীষ নষ্ট হয়ে যেতে পারে, ডুবে যেতে পারে, কিন্তু এখানে কিন্তু নৌকা ডুববে না।
আরে ভাই, কোন জায়গাতে কোন ম্যানলের মধ্যে চলে যাবো আল্লাহ, এই কোনো ঠিক ঠিকানা নাই। পানি দেখেন, আল্লাহ। ওই ইকরাম, ম্যানাল সংরক্ষণ হচ্ছে, ওই দেখো ম্যানাল ওই একটা, এই একটা কই যাই
আল্লাহ, জামু কেমনে ভাই? হ্যাঁ।
তো সব জায়গায় এই জায়গায় ম্যানাল ছিল। এই জায়গায় মেলা ঢাকনা নাই সব, এই জায়গায় অনেক জায়গায় ঢাকনা নাই, ওই জায়গায় ঢাকনা নাই, ফুটবলে ঢাকনা নাই অনেক জায়গা। যা তুই যা। পানিতে মানুষ, তাল গাছে মানুষ, ব্রিজে মানুষ, দেখছে নৌকা বাহির, গাছ থেকে পড়ে গেলে হয়ে যাওয়ার সাইজ।
আহা, বৃষ্টি বৃষ্টি তুই সেরা রে, অভিনয়ের জন্য বৃষ্টি তুই সেরা।
এখন চলে আসছি গরিবের কক্সবাজার, শুধু জোয়ার আর জোয়ার। দেখেন জোয়ারে পানি নদীর কূলে এসে আছড়ে পড়ছে, আর আমরা জোয়ার দেখতেছি। দেখেন এই যে জোয়ার, এখানে গ্রিন লাইনের গাড়ি পর্যন্ত পানিতে নেমে গেছে। মানে এখন এই বাসও এখন নদী দিয়ে চলে, বিষয়টা সেমন হয়ে গেছে যে নদীর মধ্যে দিয়ে বাস চলতেছে।
গ্রিন লাইন গলা পানির ভিতরে, আরে অবস্থা কমায় না।
দেখেন প্রত্যেকটা গাড়ি কি পরিমাণ পানির মধ্য দিয়ে যাচ্ছে, কিভাবে সম্ভব? ওই সাইডে কিছু গ্যারেজ ছিল, যে গ্যারেজগুলা মাটির নিচে এক মানে এক একতলা সমান আন্ডারগ্রাউন্ড করা, সেই গাড়িগুলো সব উঠা উঠায় মেন রোডের উপর রাখছে।
কক্সবাজারের ঢেউ ভাই, কক্সবাজারের ঢেউ, কি সুন্দর সুন্দর একটা আকাশ আছে।
কেন ভাই?